ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএল এর রোববার যেন এক স্বপ্নের মতো রাত কাটালেন সাকিব আল হাসান। বহু প্রতীক্ষার পর ব্যাটে বলে দ্যুতি ছড়িয়ে ফিরলেন তিনি, গড়লেন ইতিহাস, ছুলেন পাঁচশো উইকেটের মাইলফলক, আর সাথে হলেন ম্যাচ সেরা। শুধু তাই নয়, সবচেয়ে বেশিবার ম্যাচ সেরা হওয়ার তালিকাও এগিয়ে গেলেন এক ধাপ। সাকিবের এমন অলরাউন্ড নৈপুণ্যে অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস রোববার রাতে সহজেই জয়ের পথে হাঁটে। ম্যাচ শেষে ম্যাচ সেরার পুরস্কার হাতে উঠে বাংলাদেশের পোস্টার বয় সাকিবের হাতে, যেটি তার টি টোয়েন্টি ক্যারিয়ারের চুয়াল্লিশতম ম্যাচ সেরার স্বীকৃতি। সমান সংখ্যক ম্যাচ সেরার রেকর্ড এখন তার এবং ওয়েস্ট ইন্ডিজের আন্দ্রে রাসেলের। তবে রাসেল যেখানে এই সাফল্য পেতে খেলেছেন পাঁচশো চৌষট্টি ম্যাচ, সেখানে সাকিব খেলেছেন মাত্র চারশো সাতান্ন ম্যাচ। সবচেয়ে বেশি ম্যাচ সেরার তালিকায় সাকিব এখন একেবারে শীর্ষ চারজনের দোরগোড়ায়। বর্তমানে রেকর্ডটি দখলে রেখেছেন ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ক্রিস গেইল, যিনি চারশো তেষট্টি ম্যাচে ষাট বার ম্যাচ সেরা হয়েছেন। দ্বিতীয় স্থানে আছেন অস্ট্রেলিয়ার গ্লেন ম্যাক্সওয়েল, চারশো ছিয়াশি ম্যাচে আটচল্লিশ বার ম্যান অব the match হয়েছেন। ওয়েস্ট ইন্ডিজের কায়রন পোলার্ড সাতশো দশ ম্যাচে সাতচল্লিশ বার এবং ইংল্যান্ডের অ্যালেক্স হেলস পাঁচশো ছয় ম্যাচে ম্যাচ সেরার পুরস্কার হাতে তুলেছেন পঁয়তাল্লিশ বার। সাকিবের সামনে এখন সুযোগ রয়েছে হেলস, পোলার্ড ও ম্যাক্সওয়েলকে পেছনে ফেলার। যদিও ক্রিস গেলের রেকর্ড ভাঙা যে কঠিন চ্যালেঞ্জ তা সহজেই অনুমেয়। তবে বাংলাদেশের অলরাউন্ডার একের পর এক মাইলফলক ছুঁয়ে প্রমাণ করেছেন টি টোয়েন্টি ক্রিকেটে তার নামটি ইতিহাসের পাতায় সোনালি অক্ষরেই লেখা থাকবে।